কিন্তু আজকের জন্য ডিসকাউন্ট আছে, কালকে কিন্তু হবে না।
আচ্ছা, যে
আর আজকের জন্য যে দাম আছে এইটাই হবে, আর কালকে আসলে পরে একটু খুব বাজার বেশি হতে পারে, মোটামুটি ভালো।
বাইরে যাবে, অলরেডি এটা বিক্রি করে ফেলছেন, অলরেডি এটা বিক্রি হয়ে গেছে কিন্তু।
জি, অন্যবারও এই এই জায়গায় বেচছি, এবারও লাইফ ভালো, আশা করি বাজার ভালো।
কি সব এ কি আইরে গরু?
সবই আইলি ছাওয়াল গরু।
সব শাওয়াল গরু না?
জি, আমাদের আরো গরু আছে, এটা বারো মন ওজন আছে পাকায়।
এটার গোশ হবে কত কেজি? বারো মণ।
জি, এটা এক বছর পালা আমাদের কিনা।
আচ্ছা, কতদিন পুষছেন? এক বছর।
জি, কিনি বাড়ি পালা।
কিনে নিয়ে এসে ছোট সাইজ কিনে নিয়ে এসে বড়ই করে।
জি জি, আমাদের খাওয়ার চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা থানা।
আচ্ছা, আপনাদের খামার কোথায়? আলমডাঙ্গা।
জি হ্যাঁ, আপনি যোগাযোগ করতে পারেন ওই নাম্বার।
ওখানে গেলেও পাওয়া যাবে। আচ্ছা, তো দেখা যাচ্ছে যে দর্শক যারা আলমডাঙ্গা, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, মেহেরপুর, তারপরে রাজবাড়ী, পার্শ্ববর্তী যে সকল জেলা আছে, ঝিনাইদহ, শৈলকুপা, মাগুরার যারা আছেন তারা কিন্তু চাইলে তার সাথে ভিডিওতে মোবাইল নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারবেন, এই গরুটা নিতে পারবেন।
জি হ্যাঁ, জি,
গরুটার তাহলে ইয়ে কত আছে?
বারো মন।
বারো মণ।
জি, দাম ওই যে সাড়ে পাঁচশো চাইছি আজকের জন্য।
দাম কত? সাড়ে পাঁচশো।
জি,
আমার ভিডিও দেখে আসলে কত পার্সেন্ট কম নেবেন?
একটু ডিসকাউন্ট করবো করবো আজকে, আজকের জন্য করবো।
একটু ডিসকাউন্ট তো করবেন আজকের জন্য, কালকে হবে না, একদমই হবে না।
জি, কালকে কিন্তু হবে না, না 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 না, তার কারণ আমার গরু কেনা আছে আরো, সবই এরকম, সবই দেখার মতো সৌন্দর্য।
ঠিক আছে, দেখি আর গরু দেখাই। এটা দেখেন, এটা নিচে নিচে আপনার লাভ দেয়, লাভ দেয় না, এটা হাতির মতো দেখা।
হ্যাঁ, সব প্রত্যেকটাই বডি, কেবল তাও গাড়ির থেকে আজকে লাভাচ্ছি, বডি দেখছেন, সকাল লাভছি, সকাল ভোরবেলা।
আজকে কেবল লাইভ।
আজকে সকালে নামাইছে, দুটো বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, অলরেডি দুইটা বেশি ফেলছি। জি,
আচ্ছা, দেখলাম আর একজন ক্রেতা আপনাদের কাছ থেকে মোবাইল নাম্বার ছবি নিয়ে গেল।
গেল
মানে আপনাদের কি লাখ ভালো, রাজু ভাইয়ের কিন্তু লাখ ভালো। রাজু রাজু ভাই এখানে আসলে পারে গরু খুব সীমিত দামে পাওয়া যাচ্ছে।
ভালো।
এটার ওজন হবে কত?
জি জি,
এটার ওজন হবে কত?
এটা তো তেরো মণ মতো হবে।
এটা
কি পনেরো মণ?
না না, এটা ওজন এটা বেশি হবে।
সতেরো মণ মাংস আছে।
জি,
তেরো মণ, সতেরো মণ, সতেরো মণ।
সতেরো মন।
আচ্ছা, গরুর মতো ষাঁড় গরু যেহেতু আপনারও তো ষাঁড়ের মতো তেজ থাকে, তেজ নাই তো?
হ্যাঁ, আছে আছে স্যার, আছে,
আমি তো তেজ দেই না, তেজের সাথে তো বলতে হবে।
তেজ তো আছেই।
গলা ভেঙে গেছে। আচ্ছা,
শোনেন, সারা সারা রাত গাড়িতে আসছি, এই বড় বড় জিনিস আমাদের যত্ন করে আনতে হয় না, ওর সাথে কুস্তি করতে যাই আমাদের বডি দুর্বল হয়ে গেছে, কিন্তু তার বডি তো দুর্বল হয়নি।
ওর প্রতি দুর্বল হয় মানে গরুর সাথে দুর্বল, গরু আপনার দুর্বল করে।
না না না, আমাকে দুর্বল করে ফেলছে।
আচ্ছা, তো ভাইয়ের নাম কি যেন বলছিলেন?
আমার নাম মোহাম্মদ জাকারিয়া হোসেন।
জাকারিয়া ভাইকেও পাবেন, সে কিন্তু অনেক মজার একজন লোক, এখানে আসলে পরে বুঝতে পারবেন, না হলে বুঝতে পারবেন না।
জি
তো জাকারিয়া ভাই, আপনার এই লাইনে আসার জন্য গাবতলী গরুর হাটের ঠিকানাটা বলে দেন।
ঠিক আছে। ঠিকানা এক নম্বর গেট থেকে পানির হাউস আসলেই হবে।
আসলেই হবে। পানির হাউজে আসলে পারে এই জায়গার কোনো নাম বললে কে চিনবে কিভাবে?
জি হ্যাঁ, একদম সামনে পাবে এই গরু।
একদম সামনে, সামনে আসলে এই গরুটা পাবে,
হ্যাঁ পাবে, এই লাইনই পাবে।
এই লাইনে পাবে।
জি,
আচ্ছা, এটার হলো কয় মণ গোশ?
ষোলো মন
দাম চাচ্ছেন
সাড়ে পাঁচশো আজকের জন্য।
আজকের জন্য সাড়ে পাঁচশো, কালকে হলে কত?
হম, বাড়ি যেতে পারে, মানে দাম বাড়তে পারে, এই দামে হবে না।
বাড়ি চলে যেতে পারবে। ও, দাম বেড়ে যাবে না, কারণ আপনার যে পরিমাণ বিক্রি হচ্ছে তা দেখা যাচ্ছে যে কালকে আসলে বাড়িও চলে যেতে পারে, এমনও তো হতে পারে।
তাতে চাহিদা আছে আমার, হম শেষ হয়ে যেতে পারে, কিন্তু আজকের জন্য ডিসকাউন্ট আছে, কালকে কিন্তু হবে না।
আচ্ছা আচ্ছা, যে দামাদামি করলে আর একটা দেখলাম আমাদের সামনে নাম্বার নিল, তারপর কার্ড টার্ড দিলেন, হ্যাঁ ওটা ওটা সেটা এটাই সবচেয়ে বড় আপনার?
জি এটা বড় না, আরো আরো দুইটা আছে।
আরো দুইটা আছে, এটার কত কেমনে কি চাচ্ছেন?
হম এটা চাচ্ছি,
একটু ওইটারে সরাইয়া দেন, এটা একটু ফাঁকা করে দেন, ওইটা চাপায়া দেন। হ্যাঁ এই তো, হ্যাঁ। আচ্ছা, গরু এরকম দাঁড় করে রাখেন কি আপনারা?
এই গরুটা দেখেন দাঁড় করে রাখছি তো এমনিতে দাঁড়াইছে, ওর ওজন কত দেখেন, দাঁড়ানো জিনিস, রূপ চেহারা তো এমনিতে থাকলে একজনের মুড নাই, তো সেই মুডিও দাঁড়িয়ে আছে পরিমাণের মতো।
দাঁড়ানোর জিনিস, ঠিক আছে। নায়িকা পরিমণির মতো, পরিমণি, পরিমণির মতো, রাইট।
হ্যাঁ এই এইটা সওয়াল।
শাওয়াল গরু, এটা কি আমাদের যে পাবনা অঞ্চলের
জি এটার ওজন আছে, এটার ওজন আছে আঠারো মণ।
আঠারো মণ শিওর তো?
জি শিওর, টাকা ফেরত কি আপনি দেখিয়ে নেবেন, বেশি দিয়ে এটা এটার দাম দিচ্ছে আজকের জন্য ছয় লক্ষ।
আঠারো মণ না হলে টাকা ফেরত, আরো বেশি দিয়ে দেবেন টাকা। ছয় লাখ, মাত্র ছয় লাখ আজকের দিনের জন্য ছয় লাখ, কালকে আসলেই সাড়ে ছয় হাজার।
হ্যাঁ ছয় লাখ আজকের দিনের জন্য, কালকের দিনে বাড়তে পারে।
কারণ যে পরিমাণ রাজুভাইয়ের গরুর দাম বাড়তেছে এখানে তো
প্রত্যেকটাই দেখার মতন, রাজু ভাইয়ের গরু মানে প্রত্যেকটাই দেখার মতন।
মানে মিয়া বিয়ে দেওয়ার মতো গরু সেই।
হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটাই।
হ্যাঁ, তো দর্শক আরেকবার আপনি ঠিকানাটা বলে দেন,
আলম চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা থানা, ওখানে খামার।
ওখানে আপনার গরুর খামার। আচ্ছা
ওই নাম্বারে যোগাযোগ করলে আপনি পাবেন। এবং গাবতলী এক নম্বর গেটের থেকে পানির হাউস, আমরা গাবতলীর হাটে আছি।
আচ্ছা আচ্ছা,
এবং পরবর্তীতে যদি ফার্মে যোগাযোগ করতে হয় ওই নাম্বার যেটা স্ক্রিনে পাবেন, ভিডিও যেটা স্ক্রিনে পাবেন, ওই নাম্বারে যোগাযোগ করলে আপনি পাবেন
ভিডিওতে দিয়ে দিয়েছেন। আর দেখা যাচ্ছে আমাদের আশপাশে ঝিনাইদহ শৈলকুপাতে যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে কি করবেন?
পাবেন ওই নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন।
তাদের জন্য কোনো ছাড় দেবেন না?
ছাড় আজকের জন্য ডিসকাউন্ট আছে না, আজকের জন্য ডিসকাউন্ট আছে, হবে না
না ভাই, আপনি খালি আজকের জন্য ডিসকাউন্ট, ঈদের আগের দিন নিতে চাইলে কোনো ডিসকাউন্ট হবে না, কারণ
না না কালকের হিসাব কালকে, আজকে দুই একদিনের মধ্যে এই ডিসকাউন্ট সব বিক্রি আশা করি হয়ে যাবে।
সব বিক্রি হয়ে যাবেন দেখতেছি যে দেশের লোক হলে একটু ছাড় আছে।
আমার এলাকা পার্শ্ববর্তী এলাকা হলে একটু আজকের জন্য ডিসকাউন্ট আছে।
আচ্ছা, এটার কত কেজি গোশ হবে?
এটা
হ্যাঁ, এটা মন দশেক ধরেন।
এটা দশ মণ ওজন আছে, এটা
কত হবে? দশ মণ।
না দশ মণ ধরেন।
দশ মণ ধরে দেবো, বেশি হলে পারে আর কম হলে টাকা ফেরত, টাকা ফেরত, টাকা ফেরত।
জি জি বেশি হলে আপনার কম হলে পরে আমি তো স্কেল করছি নি, টাকা ফেরত দশ মিনিটের নিচে আনলে টাকা ফেরত।
আচ্ছা, তো কতদিন যাবত এটা পুষছেন আপনি?
এই সব এই মানে একই বছর, এক বছর সব একসাথে কিনা ফার্মে আঠারোটা।
একসাথেই সবগুলো কেনা? মোট কতগুলো গরু নিয়ে আসেন? দর্শক দেখেন এখানে অনেক গরু ভাই নিয়ে আসছে অলরেডি দুটা, মানে একটা আমাদের সামনে বিক্রি করছে আর একটা দামাদামি হয়েছে, ওইটা কার্ডের মাধ্যমে তারা যোগাযোগ করতেছে। তো আপনারা চাইলে অনলাইনেও যোগাযোগ করতে পারবেন। তাদের গরুর বেশ চাহিদা আছে এখানে, গরুর ফিটেস্ট মানে চামড়া টান দিলে, এই যে হরিয়ান গরু না, একবারে খাঁটি দেশাল, বীজ কি দেশি বীজ, অরিজিনাল দেশি বীজ, শিওর তো?
এটা হাড়ি দেশাল, দেশাল দেশাল খাঁটি দেশাল, দেশাল বীজ অরিজিনাল শিওর। এটা যারা আমাদের পালে ক্ষেত্রে তৈরি হয়।
আচ্ছা, দাম কত
এটাও চাচ্ছি পাঁচশো।
আজকের জন্য? কত?
আজকের জন্য করলে একটু বিশ তিরিশ কম নেবো, ডিসকাউন্ট আছে।
একটু ডিসকাউন্ট, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট।
জি আবার জি কালকে নিলে অন্য হিসাব, আবার পরিবর্তন দাম হবে, আবার না থাকতে পারি, চলেও যেতে পারি।
আচ্ছা, আর কালকে নিলে? কালকে নিলে পারে মনে হতে পারে এটা নাও থাকতে পারে। দর্শক দেখুন অবস্থা, তার গরু কিন্তু বেশ সুন্দর সুন্দর গরু।
একটা শুয়ে আছে, এটাও দেশাল, ওরা তুলছিনি থাক।
আজকে থাক, আর তুলতে হবে না, কারণ কাল যেহেতু আজকে সকালে নিয়ে আসতে অলরেডি সে দুইটা বিক্রি করে দিছে।
হ্যাঁ জি জি।
তো আপনি আপনার ঠিকানাটা আরেকবার বলে দেন।
চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা থানা,
চুয়াডাঙ্গার ভাইয়ের নাম কি জানো?
মোহাম্মদ জাকারিয়া হোসেন।
জাকারিয়া ভাই নিয়ে আসলে এটা নিয়ে একটু কথা বলবো। মানে এটা তো চুটি, চুটি মনে করেন বিশ কেজি গোশ,
এটা চুট সাওয়াল। হ্যাঁ এটা সবটুকু চুট বড়, এটা সবটুকু চুট বড়।
সব সব থেকে চুটি এটাই বড়।
জি এটার গোশ পনেরো মন হবে।
এটার গোশ হবে কয় কেজি? আজকের জন্য কত চাচ্ছেন?
আজকের জন্য চাচ্ছে এটা সাড়ে পাঁচশোই, সাড়ে পাঁচশো সর্বোচ্চ।
হ্যাঁ, সর্বোচ্চ কত? এটা ইয়ে দেন তো, চামড়া ঢিল কেমন?
এ টাইট হয়ে গেছে, গোশ হয়ে গেছে।
টাইট হয়ে গেছে সব গোশ, একটুও ফাঁক নাই
জি এই ইয়ার কোনো জায়গায় ফাঁক নেই। না না ইয়ে স্কোয়ার মাল এসব।
স্কয়ার না?
জি
আচ্ছা, গোশ হবে কত কেজি টোটাল?
পনেরো।
পনেরো মন।
জি
আচ্ছা, দাম কত চাচ্ছেন
এটা আজকের জন্য সাড়ে পাঁচশো, আজকের জন্য বাটারের সাড়ে পাঁচশো।
শুধুমাত্র আজকের দিনের জন্য? বাটার রেট।
জি কালকে ফ্রেশ রেট মানে কালকের হিসাব আর হবে না, বাড়তেও পারে, বাড়ি চলে যেতে পারি।
আর কালকে এফএক্স রেট বাড়িয়ে চলে যেতে হয়, কারণ এটাই আমি জানতে চাচ্ছি, কারণ আপনার আপনার চাহিদা বেশি।
জি বাড়ি চলে যেতে পারি। জি
তো আপনার ঠিকানাটা আরেকবার একটু বলে দেন।
চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা থানা, গাবতলী আসলে এক নম্বর গেট, পানির হাউস।
গাবতলী আসলে কোথায় পাবেন? আচ্ছা, দর্শকদের বলেন আমাদের পার্শ্ববর্তী যে এলাকা আছে তাদের জন্য কতটুকু করবেন
ও একটু ডিসকাউন্টের ছাড় দেবো একটু আর কি।
যদি এলাকা থেকে আসে?
আমার পার্শ্ববর্তী এলাকার থেকে যদি কেউ আসে, এই এই ফার্ম মানে আমার এই গাবতলীর হাটে এক নম্বর গেটের থেকে পানির হাউস আসলে একটু ছাড় দেবো আমার।
বা এই ভিডিও তো দেশে মানে প্রবাসী যারা আছে দেখা যাচ্ছে যে দেশে অনেক ইসে দেয়, স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন।
জি যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে যে নাম্বার দিয়েছি এই নাম্বারে।
সেই ক্ষেত্রে গরু কি আপনাদের খামারে আরো আছে?
খামারে আছে অনেক আছে, কিন্তু আবার
আরো আছে। আপনারা এখানে চলে আসছেন, ফোন দিলে পারে ওখানে যা দিয়ে আসবেন বা ওখানে যাও দেখাবেন।
আছে, পাওয়া যাবে।
তো দর্শক, আমরা আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী পর্বে। ঈদ মুবারক ভাই, ঈদ মুবারক।
ঈদ মুবারক ভাই।